To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ চার দশমিক তিনের আটষট্টি পেজের তেত্রিশ নম্বর সৃজনশীলটি সমাধান করব। আমাদের আজকে ষষ্ঠতম পার্টে কিন্তু শুধুমাত্র তেত্রিশ নম্বর সৃজনশীলটাই দেখানোর চেষ্টা করব। যদি সময় থাকে তাহলে আমরা চৌত্রিশ নম্বর অঙ্কটাও সমাধান দেখব। তো চলো প্রথমে আমরা আগে কি বলছে অঙ্কটা এটা আগে দেখি। প্রথমে দেয়া আছে দেখো এখানে পনেরো x square plus seven x minus two, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এবং ফাইভ এক্স মাইনাস ওয়ান এই দুটি বীজগণিতের রাশি, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে এইটা এবং দ্বিতীয় রাশি হচ্ছে এইটা। আমাদের এটা দিয়েই কিন্তু এই তিনটা অঙ্ক করতে হবে, অর্থাৎ একটা উদ্দীপক থেকে তিনটা অঙ্ক করতে হবে। তো এখানে আমি আগে একটা বিষয় তোমাদেরকে বলি, এই যে অধ্যায়টা তোমরা যারা করেছো সম্পূর্ণ, অর্থাৎ বত্রিশ নম্বর অঙ্ক পর্যন্ত যারা সমাধান করেছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবা যে এখান থেকে কিভাবে সৃজনশীল করা হয়। তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছিলে না যে ম্যাম এই জায়গাতে যে এখন অঙ্কগুলো করাচ্ছেন তো অঙ্কগুলো আমাদের কিভাবে দেওয়া হবে। অঙ্কগুলো কিন্তু সেম এভাবে দেওয়া হবে, দুইটা বা তিনটা রাশি উপরে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে বলা হবে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো বা রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো এবং প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এই অঙ্কটা আমরা ইজিলি করতে পারবো। চলো আমরা অঙ্কটির সমাধান দেখি। এখানে দেখো আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটা লিখব। তো প্রথম রাশি এ আমাদের ছিল কত বলতো, পনেরো এক্স স্কোয়ার আর প্লাস এখানে আমাদের সাতটা এক্স ছিল আর এখানে মাইনাস টু ছিল। এটা হচ্ছে আমাদের প্রথম রাশি ছিল। এবং দ্বিতীয় রাশিটা ছিল ফাইভ এক্স মাইনাস টু, তো ফাইভ এক্স মাইনাস ওয়ান ছিল, সরি। তো এইটা আমরা এখানে রেখে দেবো। তা এখন আমাদের যেটা করতে হবে, অনেকে হয়তো এটা প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে তো আপনি এই যে স্কোয়ারটা রয়েছে এর নিচেই তো আপনি লিখতে পারতেন, মানে ফাইভ এক্স মাইনাস ওয়ান এটার নিচেই তো লিখতে পারতেন, কিন্তু আপনি এই সাইডে কেন লিখলেন? হ্যাঁ, তার একটা কারণ আছে, কারণ সহগের সাথে মিলিয়েই কিন্তু অঙ্কগুলো করতে হয়। উপরে দেখো আমাদের সহগ আছে সিঙ্গেল, শুধু এক্স ছিল মানে সেভেন এক্স, তাহলে তার নিচে ফাইভ এক্সটা অবশ্যই দিতে হবে, তাহলে আমরা প্লাস মাইনাস করতে আমাদের সুবিধা হবে। তো আমরা জানি কি যখন বিয়োগ করতে হয় বিয়োগের সময় কিন্তু আমাদের যেহেতু এখানে দেওয়া আছে প্রশ্নে যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, তাহলে অবশ্যই বিয়োগের চিহ্ন দিতে হবে। তো যেখানে যেখানে প্লাস আছে সেখানে মাইনাস দিয়ে দিতে হবে। এখানে দেখো এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাস থাকলে এর বিপরীত রাশি কি মাইনাস, যেহেতু মাইনাস করতে হবে। আর এখানে আমাদের প্লাস অলরেডি দেওয়া আছে, তো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস, এখানে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়। কারণ এখানে দেখো অনেকে হয়তো বুঝতে না পারো, এই যে মাইনাস করতে বলেছে আমাদের, তাই আমি এখানে মাইনাস দিয়েছি, আর সেই মাইনাসটা এই মাইনাসের সাথে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, জাস্ট সিম্পল হিসেব। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখো এখানে টু আছে, এখানে ওয়ান আছে, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে অবশ্যই মাইনাস করতে হবে। দুইয়ের থেকে এক যদি মাইনাস করি তাহলে কত থাকে, এক থাকে, তাই আমরা এখানে এক দিব, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই আমরা এখানে মাইনাস দিব। এবার আমাদের কি করতে হবে, এখানে দেখো বড় সংখ্যার আগে প্লাস আছে, ছোট সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে আমাদের সাতটার থেকে যদি পাঁচটা বাদ দিই, মানে সাতটা এক্স থেকে যদি পাঁচটা এক্স বাদ দিই তাহলে কয়টা এক্স থাকে, আমাদের দুইটা এক্স থাকে। তো এখানে আমরা এই দুইটা এক্স লিখব। তো যেহেতু আমাদের বড় সংখ্যার আগে প্লাস আছে, দেখো বড় সংখ্যার আগে প্লাস আছে, ছোট সংখ্যার আগে মাইনাস আছে, তো আমরা অবশ্যই প্লাস দিব, কারণ বড় সংখ্যার আগে যেটা থাকে সবসময় সেটাই আমাদেরকে দিতে হবে। তারপরে এই যে পনেরো এক্স স্কোয়ারটা জাস্ট সিঙ্গেল ছিল তাই সেটাই আমাদের বসে গেছে। তাহলে এখানে তোমরা লিখতে পারো যে বিয়োগফল বা এখানে যে বিয়োগটা করেছি, হ্যাঁ সেই বিয়োগটা বা বিয়োগফল কিন্তু আমাদের অলরেডি আমরা পেয়ে গেছি কত বলো তো, এই যে বিয়োগফল সমান পনেরো X square plus two X minus one. তো এটা হচ্ছে আমাদের তেত্রিশ নম্বরের ক নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলো খ নম্বরটা দেখব। আমাদের খ নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তো রাশিদ্বয়ের গুণফল বলতে কি বোঝানো হয়েছে, এখানে যে রাশিটা আছে এইটার সাথে এই প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা আমাদেরকে গুণ করতে হবে। তাহলে এখন আমাদের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি দুইটাই আগে উঠাতে হবে। তো চলো আমরা অঙ্কটির সমাধান দেখে আসি। তো দেখো এখানে আমরা খ নম্বরটা উঠিয়েছি। প্রথম রাশি সমান আমরা যেটা পেয়েছি সেটা প্রশ্নে তো দেওয়াই আছে, আর দ্বিতীয় রাশিটাও কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এবার আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করার নিয়মটা কি, গুণ করার নিয়মটা হচ্ছে সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে এই সাইডটা দিয়ে এই তিনটাকে আগে গুণ করতে হবে। মানে এই যে ফাইভ এক্স আছে, এই ফাইভ এক্স দ্বারা এখানে যে উপরে যেই কয়টা রাশি আছে সবগুলোকে আগে একবার গুণ করব, তারপরে এখানে মাইনাস ওয়ান দ্বারা আবার এই উপরেরগুলোকে সবগুলো একবার করে আমরা গুণ করব। তো এখানে দেখো এখানে যদি আমাদের গুণ চিহ্নটা দিই তো একটু ভালো হয়, দিলেও হয় না দিলেও হয়, যেহেতু প্রশ্নে গুণ দেওয়া আছে তাই আমরা গুণ দিলাম। এখন দেখো এই পাঁচ দিয়ে যদি পনেরোকে গুণ করি তাহলে কত আসে, পাঁচ পনেরো কত আসে বলো তো, পনেরো আর পাঁচ দ্বারা আমরা গুণ করি এখানে দেখো আমরা যেটা করব, এই পাঁচ দিয়ে যদি পনেরোকে গুণ করি তাহলে আমাদের আসে পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর আসে। এখানে পঁচাত্তর দিব, দেওয়ার পর এখানে দেখো দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে কয়টা এক্স হবে? X power cube, X power cube. এবার আমাদের যেহেতু এখানে প্লাস আছে তাই আমাদের এখানে প্লাস বসবে। এবার দেখো পাঁচ দিয়ে যদি সাতকে গুণ করি তাহলে আমাদের কত আসে? পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে পঁয়ত্রিশ আসবে। আর এখানে একটা এক্স আছে, এখানে এক্স আছে, এক্স এক্স গুণ করলে কত? এক্স স্কোয়ার, তাই এক্স স্কোয়ার আমরা বসাবো। বসানোর পরে এখন এখানে দেখো মাইনাস আছে, আর এর আগে তো কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, মানে এই উপরের সংখ্যাগুলোর আগে যেই চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমাদেরকে বসাতে হবে। তো এখানে পাঁচ দুখানে কত? পাঁচ দুখানে দশ, তো এখানে দশ বসাবো। আর এখানে দেখো আমাদের কোনো রাশি নাই, শুধু টু আছে আর এখানে এক্স আছে, তাই শুধু এই এক্সটা আমাদের বসে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের প্রথম লাইনের কাজ শেষ, এবার আমাদের দ্বিতীয় লাইনের কাজ করতে হবে। দ্বিতীয় লাইনটা কি করতে হবে? এই যে ওয়ান দ্বারা আমাদের আবার উপরের রাশিগুলোকে সব গুণ করতে হবে। এই যে সিম্পল ওয়েতে যে গুণগুলো, এটা তো আমরা ক্লাস ওয়ান টুতে শিখেছি, শিখিনি? ধরো এখানে যখন আমরা গুণ করছিলাম যে এখানে ধরো পঁচিশ আছে বা দু দুশো পঞ্চাশ আছে, আমরা এখানে যদি তেরো দ্বারা গুণ করি তাহলে প্রথমে আগে এই এক দ্বারা সবগুলো গুণ করি, তারপরের লাইনে তিন দিয়ে আবার সব গুণ করি না, সেম এখানেও সেই বিষয়টা। তো এখন এই এক দ্বারা যদি আমরা গুণ করি তাহলে দেখো পনেরো এক্স স্কোয়ারকে এক দ্বারা গুণ করলে পনেরো এক্স স্কোয়ারই আসে। তো এখন আমাদের উপরে এক্স স্কোয়ার কোথায় আছে? এই যে এখানে আছে, তাহলে আমরা এই জায়গাতে আমরা লিখবো যে পনেরো এক্স স্কোয়ার, কারণ আমাদের এই যে এ উপরে যেহেতু সহগ এক্স স্কোয়ার আছে তাহলে নিচেরটার সহগও তো এক্স স্কোয়ারের জায়গাতেই লিখতে হবে, তাই না? যেহেতু ওয়ানের আগে মাইনাস আছে তাই এখানে আমাদের মাইনাস বসবে। এবার দেখো সেভেন এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে তাহলে সেভেন এক্সই আসবে, আর এখানে যেহেতু মাইনাস আছে তাই আমাদের মাইনাস বসবে এখানে এই যে সেভেন এক্স। এবার দেখো ওয়ানের সাথে টু যদি গুণ করি, গুণ করলে ও দুই একে দুই আসে, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? প্লাস, তো এখানে আমাদের প্লাস হয়ে যাবে, প্লাস টু। এবার আমরা কি করব? ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা কিভাবে করব দেখো, এখানে আমাদের টু আছে তাই টু বসে যাবে, এখানে টু বসে গেল। এবার আমাদের কি হবে? দশ এক্স আর সাত এক্স, দশ এক্স আর সাত এক্স মিলে কয়টা হয় আমাদের? এখন অনেকে হয়তো কোশ্চেন করতে পারো ম্যাম এখানে তো মাইনাস আছে তাহলে মাইনাস করতে হবে, কিন্তু এটা মাইনাস করতে হবে না, কারণ এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই আমাদের অঙ্ক করতে হবে প্লাস, কিন্তু চিহ্ন হবে মাইনাস। তাহলে দশটা এক্স আর সাতটা এক্স কয়টা এক্স হয় আমাদের? কিন্তু সতেরোটা এক্স হয়। তো এখানে আমরা কি করব? সতেরো এক্স দিব, হ্যাঁ সতেরো এক্স দিব, আর এখানে আমরা মাইনাস চিহ্ন দিব, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই। এবার আমরা যেটা করব দেখো এখানে পঁয়ত্রিশ এক্স থেকে পনেরোটা এক্স বিয়োগ করব, মানে পঁয়ত্রিশ এক্স স্কোয়ার থেকে পনেরো এক্স স্কোয়ার বিয়োগ করলে কয়টা থাকে? বিশটা। তাহলে এখানে এই যে বিশ এক্স স্কোয়ার আমরা এখানে লিখব।
যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে, দেখো এখানে পঁয়ত্রিশ বড় পনেরো ছোট, তো পঁয়ত্রিশের আগে তো প্লাস আছে, তাহলে আমরা এখানে প্লাস দিব অনায়াসে। আর এবার আমাদের দেখো নিচের লাইনে কিন্তু কোথাও এক্স পার কিউ নাই, জাস্ট উপরে আছে, তাহলে উপরে যেটা আছে সেটা নিচে বসে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সৃজনশীলগুলো একটু ভালো করে মনোযোগ সহকারে যদি বোঝো তাহলে একটা সৃজনশীল বুঝতে পারলে সবগুলো সৃজনশীলের উত্তর অনায়াসে করতে পারবা। আশা করি কোথাও সমস্যা হওয়ার কথা নয়, তারপরও যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই কিন্তু দেওয়া হয়। এবার চলো আমরা গ নম্বর প্রশ্নটা দেখি। গ নম্বর প্রশ্ন বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এই রাশিটাকে এই ফাইভ এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটা দেখে আসি। তো এবার দেখো, এবার যেটা আমরা করব, এই যে পনেরো x square plus seven x minus two, এটাকে আমরা এমন ভাবে এই সংখ্যার দ্বারা কিছু সংখ্যা নিয়ে গুণ করতে হবে যেটা এটা মিলাতে পারি। তো এখানে আছে ফাইভ এক্স মাইনাস ওয়ান। এখন দেখো পাঁচের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে তিন পাঁচে কত, পনেরো আসে। আর এখানে এক্স আছে কিন্তু এখানে আছে এক্স স্কোয়ার, আমাদের তো দরকার এক্স স্কোয়ার, তাই না? তাহলে আমরা থ্রি এক্স নিব। দেখো এখানে আমরা তাহলে থ্রি এক্স নিব। এখানে যদি থ্রি এক্স নিই তাহলে থ্রি এক্স দিয়ে যদি ফাইভ এক্সকে গুণ করি, দেখো এখানে আমি একটু রাপ অংশে তোমাদেরকে দেখাই, এখানে ফাইভ এক্স গুণ এখানে থ্রি এক্স, তো তাহলে কত তিন পাঁচা পনেরো আর এক্স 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 স্কোয়ার, তাহলে কি আমাদের মিলছে না পনেরো এক্স স্কোয়ার। হ্যাঁ এবার দেখো এই যে পনেরো এক্স স্কোয়ারটা কিন্তু আমাদের অলরেডি মিলে গিয়েছে। এবার আমরা যেটা করব, এই যে থ্রি এক্সকে আবার ওয়ান দ্বারা গুণ করতে হবে, তাহলে মাইনাস থ্রি এক্স করতে মাইনাস থ্রি এক্স বসবে। এখন এই যে মাইনাস থ্রি এক্স আমরা বসিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, ভাগের সময় কিন্তু চিহ্ন চেঞ্জ হয়, ভাগের সময় মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। তো এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে অবশ্যই মাইনাস হবে, প্লাসের বিপরীত তো মাইনাস। এই থ্রির আগে কিন্তু মাইনাস আছে, মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাসের বিপরীত কি প্লাস, তাই এখানে আমরা প্লাস দিব। এখন দেখো এই যে মাইনাসে প্লাসে কাটাকাটি চলে যায়, বা পাশে শূন্য বসে না, তাই আমরা শূন্য দিব না। এবার সাতটা এক্স থেকে যদি তিনটা এক্স আমরা প্লাস করি, অর্থাৎ এই যে উপরেও প্লাস নিচেও প্লাস, তাহলে সাত আর তিন কত দশ। তো এখানে আমরা কি করব দশ এক্স দিব, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই প্লাস বসবে, আর এখানে মাইনাস টু আছে তাই এখানে আমরা মাইনাস টু দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা যেটা করব, এখানে এমন একটা রাশি নেব যে রাশিটা আবার এর সাথে গুণ করলে আমরা এখানে মেলাতে পারবো। তো এখানে যেটা আমাদের করতে হবে, এখানে আমরা প্লাস নিব কি মাইনাস নিব, এটা অনেকেই কনফিউশনে থাকে, অনেকেই বুঝতে পারে না যে ম্যাম এখানে প্লাস নিব না মাইনাস নিব। তো আমি এখানে একটা কথা বলতে চাই, এখানে যেহেতু তোমাদের মাইনাস আছে আর এখানে মাইনাস আছে, তাহলে এখানে অবশ্যই তোমাদেরকে প্লাস নিতে হবে, কারণ এখানে যদি তোমরা মাইনাস নাও তাহলে মাইনাস আর মাইনাসে গুণ করলে কি প্লাস হয়ে যায়, কিন্তু এখানে তো আমাদের মাইনাস আছে, তো এটা তো অবশ্যই খেয়ালে রাখতে হবে। তো এখানে আমরা প্লাস দিব, তাহলে এই যে প্লাসে মাইনাসে গুণ করলে কিন্তু মাইনাস আসে। আবার দেখো দশ এক্সের আগেও কিন্তু কিছু নেই, তার মানে প্লাস আছে, তাহলে অবশ্যই তো এখানে প্লাস নিতে হবে, কারণ এখানে যদি মাইনাস নিতাম তাহলে এই সংখ্যাটার সাথে এখানে যাই গুণ করি না কেন মাইনাস চলে আসতো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তারপরও যদি বুঝতে না পারো তাহলে আমাদের পূর্বের ভিডিওগুলো একটু দয়া করে দেখো, কারণ পূর্বের ভিডিওগুলো দেখলে তোমরা অনায়াসে বুঝতে পারবা, কারণ আগের ভিডিওগুলোতে খুব ডিটেলস আলোচনা করা হয়েছে, কারণ প্রতিটা ভিডিওতে তো আর ডিটেলস আলোচনা করা সম্ভব না, কারণ ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, তাই না? তো এখন আমি যেটা করলাম, দেখো এই জায়গায় আমি টু নিয়েছি। টু কেন নিলাম? কারণ এখানে আমাদের দশ এক্স আছে মাইনাস টু আছে। তো এখানে টেন এক্সকে মিলাতে হলে এখানে এই যে ফাইভকে আমাদের দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে এই দুই দিয়ে যদি ফাইভকে গুণ করি পাঁচ দুগুণে কত আসে দশ এক্স, আর এই যে দুই এককে দুই, প্লাস মাইনাসে কি মাইনাস, তাহলে আমাদের অ্যান্সার মিলে গিয়েছে। তা আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে থ্রি এক্স প্লাস টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর তেত্রিশ নম্বর অঙ্কের সমাধান। আজকের ভিডিওতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং বুঝতে পারো তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ প্লিজ কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।